ফ্যাসিবাদী সরকারের আমলে বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ অর্থ বিভিন্ন দেশে পাচার করেছেন তৎকালীন সরকারের দোসর দুর্নীতিবাজেরা। তবে গত পাঁচ আগস্ট সরকার পতনের পর নতুন অন্তর্বর্তীকালীন সরকার পাচার করা অর্থ ফেরত আনার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। বিভিন্ন গণমাধ্যমে এ সংক্রান্ত বিষয়গুলো বেশ গুরুত্বের সাথে উঠে আসছে। সম্প্রতি প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকারে টিআইবি নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান পাচার হওয়া অর্থ ফেরত আনার ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেন। তিনি বলেন, বাংলাদেশ অর্থ পাচারকারী দেশগুলোর মধ্যে শীর্ষ অবস্থানে রয়েছে। বিশাল অঙ্কের অর্থ বিদেশে পাচার হয়ে গেছে। যারা মনে করে পাচার করা অর্থ ফেরত আনা যাবে না, তারা ভুল করছেন। তবে ফেরত আনতে হলে দীর্ঘ ও জটিল প্রক্রিয়া অনুসরণ করতে হবে। টাকা পাচারের বিরুদ্ধে আমাদের আইন আছে। পাচার করা অর্থের তিনগুণ জরিমানা ছাড়াও কারাদণ্ডের বিধান আছে। যেসব দেশে অর্থ পাচার হয়েছে সেসব দেশের কাছে ইতিমধ্যেই চিঠি দিয়েছে সরকার, তারা যেন সেই অর্থ সম্পদ আটকে দেয়, সেসব টাকা যেন পাচারকারীরা তুলে ফেলতে না পারে। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, মালয়েশিয়া, সিঙ্গাপুর ও আরব আমিরাত সহ বিভিন্ন দেশে বিপুল পরিমাণ অর্থ পাচার হয়েছে। এসব দেশের সহযোগিতা চেয়ে ফলো আপের কাজ চলছে। এস আলম গ্রুপের পাচার করা অর্থ ফেরত আনতেও কোনো সমস্যা হবে বলে তিনি মনে করেন না। কে কোন দেশের নাগরিক সেটা বিচারের বিষয় নয়, বাংলাদেশ থেকে অর্থ পাচার করেছেন কিনা সেটাই বিবেচ্য। বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করলেও কেউ যদি অপরাধ করে থাকেন তার বিচার হবে। অন্য পলাতক আসামির ক্ষেত্রেও যা প্রযোজ্য। সেক্ষেত্রে পাচার করা অর্থ ফেরত আনতে দুদক, সিআইডি, বিএফইইউ বিভিন্ন প্রতিষ্ঠানকে সমন্বিতভাবে কাজ করতে হবে।